সরকারের উপদেষ্টাদের কারো কারো রাজনৈতিক পরিচয় নিয়ে অথবা নতুন যে কিংস পার্টি আসতে যাচ্ছে তাদের নেতৃত্বে বা নার্সিংয়ে তাদের মধ্যে কোন উপদেষ্টা রয়েছেন এই নিয়ে যখন আলোচনা তুঙ্গে, সমালোচনা দেশ জুড়ে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশে এই মুহূর্তে মাস্টার মাইন্ড, প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী মাস্টারমাইন্ড মাহফুজ আলম তার নিজের রাজনৈতিক পরিচয় অনেকটাই পরিষ্কার করলেন। অন্তত তার মতাদর্শ সম্পর্কে আমরা যতটুকু এই পর্যন্ত এই পর্যন্ত জেনে আসছিলাম, শনিবার তার অনেকখানি প্রকাশ করে দিলেন। তিনি তার নিজ এলাকা লক্ষ্মীপুরের রামগঞ্জের সংবর্ধনা নিয়েছেন, সেখানে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মন্তব্য করেছেন যে নির্বাচন করার আগে অবশ্যই হাসিনার এই প্রতিষ্ঠানে, মানে বর্তমান সরকারের সময় ফ্যাসিবাদের যে দালালগুলো রয়েছে তাদেরকে উৎখাত করে এবং খুনিদের বিচার করে নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। আরো আরো অনেক মন্তব্য করেছেন, দুই একটা খুব সিগনিফিক্যান্ট, আমি সেটিও আপনাদের সামনে জানাবো। তবে সেই সংবর্ধনা অনুষ্ঠানে কারা ছিলেন উপস্থিত? রামগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ দিদারুল ইসলামের সভাপতিত্বে সেই অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলেন, বক্তব্য দিয়েছেন জেলা জামায়াতের ইসলামীর শুরা সদস্য আমিনুল ইসলাম মুকুল। আর কে ছিলেন? রামগঞ্জ উপজেলা জামাতের আমির নাজমুল হাসান পাটোয়ারি ছিলেন, জেলা ইসলামী আন্দোলনের সহ সভাপতি জাকির হোসেন। এবং একটু জানিয়ে রাখি, আপনারা অনেকেই জানেন জামাত ইসলামী আর ইসলামী আন্দোলন তারা একজোট হয়েছে, এক মঞ্চে কাজ করা শুরু করেছে নির্বাচনকে সামনে রেখে। প্রথম কথা হচ্ছে শেখ হাসিনার বিচার করবেন, তাদেরকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, আমরাও মনে করি বেশ ভালো কথা, ফ্যাসিস্টদের বিচার হবে, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু এই যে মাহফুজ আলমরা, এই যে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম যারা রয়েছেন সমন্বয়ক হিসেবে, যারা যারা আমাদের সামনে পরিচিত, তারা তো পুরো বাংলাদেশ উল্টে পাল্টে দিতে চান, ফ্যাসিস্টদের বিচার করতে চান। তারা একবারের জন্য কি আজ অবধি তাদের মুখ থেকে যুদ্ধাপরাধীদের বিচার সব প্রসঙ্গে কিছু শুনেছি? একাত্তরের অনেক বিষয়, অনেক অমীমাংসিত বিষয় নিষ্পত্তির কথা শুনেছি। যুদ্ধাপরাধীদের টোকেন বিচার আওয়ামী লীগ করেছে এবং তার কোনো কোনোটি অবশ্যই শতভাগ স্বচ্ছতার সঙ্গে হয়নি। কিন্তু যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত আসামিরা এখন আবার রিভিউ করবে। আমরা এটুকু চোখ বন্ধ করে বলে দিতে পারি, এটি আমাদের আশঙ্কা, আমাদের সন্দেহ, আমাদের পারসেপশন, আমাদের ফোরকাস্টিং যে যারা দণ্ডপ্রাপ্ত হয়েছেন তারা হয়তো খালাস পাবেন অথবা তাদের দণ্ড কমিয়ে আনা হবে, কিন্তু নতুন করে কোনো যুদ্ধাপরাধীদের বিচার হবে না।
এই যে অমীমাংসিত বিষয়টি, সেটি কি তারা একবারের জন্য উচ্চারণের চেষ্টা করেছেন? এই কথাগুলো এই কারণে বলছি, তারা তো সব উল্টে পাল্টে দিতে চাইছে। তারা একাত্তরে অনেক অমীমাংসিত সংবিধান নিয়ে কথা বলছে, এই সংবিধান মুক্তিযুদ্ধের পক্ষের সংবিধান নয়, মুজিববাদী সংবিধান। এত ভাবনা ভাবছেন, একাত্তরের উপরে সাতচল্লিশকে স্থান দিয়ে সাতচল্লিশকে নিয়ে গবেষণা করছেন, মানচিত্র পাল্টে দিচ্ছেন এবং সবকিছুর উপরে চব্বিশকে স্থান করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু একাত্তরের সবচেয়ে ভয়ঙ্কর যে নির্যাতন, নিপীড়ন, যুদ্ধাপরাধ, সে সম্পর্কে তো আজ অবধি একটা টু শব্দ শুনলাম না। ফ্যাসিবাদের বিচার চাইছেন, আমরাও চাই, কিন্তু আমরা যেমন যুদ্ধাপরাধীদের বিচার চাই, চান তো বিচার, কেমন সাহস, উচ্চারণ করুন তো, আমরা যুদ্ধাপরাধীদের বিচার চাই। এবং বলেছেন এই একই মঞ্চে একই জায়গায় যে বাংলাদেশপন্থী সব রাজনৈতিক দলকে এক হতে হবে আওয়ামী লীগ ছাড়া। তার মানে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ বিরোধী, এ কথা বললে কোনো পাগলও বিশ্বাস করবে? তারা মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করেছে পরবর্তীতে, সেগুলো বারবার বলছি, বারবার বলছি, এগুলো অসংখ্য অসংখ্যবার বলেছি, তাদের শাসন আমলেই আমরা উচ্চারণ করেছি মুক্তিযুদ্ধ চেতনাকে নিয়ে ব্যবসা করা হচ্ছে। কিন্তু মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করেছিল, যুদ্ধাপরাধ করেছিল, বুকের পাটা সাহস থাকলে বুকের পাটাতে উচ্চারণ করুন যুদ্ধাপরাধের বিচার চাই, উচ্চারণ করুন তো একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আর একবার। এবং এই মাহফুজ আলমরা বলছেন যে আওয়ামী লীগ দিল্লির কোলে আশ্রয় নিয়ে আবারও চোখ রাঙাতে চায়, আমরা কি বসে থাকবো? আমরা আর বসে থাকবো না, আমরাও বসে নেই, আমরাও দিল্লির আধিপত্যের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছি, অনর্গল কথা বলে আসছি, অবিরত কথা বলে আসছি। কিন্তু আমরা পাকিস্তান প্রেমও নিশ্চয়ই সহ্য করতে পারি না। কিন্তু পাকিস্তান প্রেম তো দেখা যাচ্ছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ বিরোধী, মানে মুক্তিযুদ্ধের সপক্ষে সব দলকে ঐক্যবদ্ধ হতে হবে। জামাতে ইসলামী মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল, তারা তো ওপেন বলে যে আমরা পাকিস্তানের পক্ষে ছিলাম, সেটি আমাদের রাজনৈতিক অবস্থান। এবং এ নিয়ে বিনিয়ে তারা যে যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত ছিল তাদের নেতারা তৎকালীন সময়ে, সেটাও তো তারা স্পষ্ট করার চেষ্টা করছে। এবং গত কয়েকদিন আগে জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির আবু তাহের একটি টেলিভিশনের সঙ্গে সাক্ষাৎকারে তিনি যে মন্তব্যটি করেছেন, সেটি তো অবশ্যই উল্লেখ করার মতন। তিনি বলেছেন জামাতে একাত্তরের সময় নেতৃত্ব দানকারী কোনো নেতা বা সেই সময়ের কোনো নেতা এখন আর বেঁচে নেই। মানে তার বক্তব্যটা হচ্ছে এরকম যে জামাতের বর্তমান নেতৃত্বের কেউ একাত্তরের সঙ্গে জড়িত নেই, অর্থাৎ তারা একাত্তর নিয়ে নিজেরাই খোলাসা করে দিচ্ছেন যে একাত্তরে জামাতে ইসলামী নেতাদের বিতর্কিত ভূমিকা ছিল, যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত ছিল, মুক্তিযুদ্ধের বিরোধী হিসেবে হয়তো জামাত ছিল। তারা সেটাই প্রকারান্তরে বলে দিচ্ছেন যে জামাতের বর্তমান নেতৃত্বের কেউ একাত্তরের সঙ্গে জড়িত নন, অর্থাৎ আমরা তো একাত্তরের বিরোধী নই, আগে যারা ছিলেন ছিলেন। মাহফুজ আলমরা সেই জামাতের সঙ্গে জোট বাঁধছেন, বাংলাদেশপন্থী দল হিসেবে জামাতকে স্বীকৃতি দিচ্ছেন, আওয়ামী লীগকে বয়কট করছেন। আওয়ামী লীগের ফ্যাসিবাদী চরিত্র তো আমরা দেখেছি, কিন্তু সবাইকে ফ্যাসিবাদী চরিত্রের বারবার একই কথা আমাদেরকে বলতে হচ্ছে। যতদিন তারা এই কথাগুলো বলবে আমাদেরকেও বলতে হবে। পরিচ্ছন্ন রাজনীতি, পরিচ্ছন্ন বাংলাদেশ একটা একটা সত্যিকার অর্থের ঝঞ্ঝামুক্ত একটা শান্তিপূর্ণ বাংলাদেশ কারা চান, এদেশে মানুষ স্পষ্ট হয়ে উঠেছে। অতএব যতই ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলুন না কেন, রাজনৈতিক পরিচয়টি স্পষ্ট হয়ে উঠেছে। এবং ওই সমাবেশে, ওই সংবর্ধনা অনুষ্ঠানে তিনি বলেছেন যে আগে সংস্কার, তারপর নির্বাচনের দিকে এগোবে সরকার। আপনি বলার কে? আপনি তো সরকারের উপদেষ্টা, এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো নিরপেক্ষ সরকার হিসেবে তার ভাবমূর্তি বজায় রাখবে, যেখানে সব রাজনৈতিক দল হাতে গোনা দু একটি যারা সংস্কার নাম করে নির্বাচন বিলম্বিত করতে চায়, এরকম দু একটি বাদে আর সবাই তো সংস্কারের ন্যূনতম সংস্কারটুকু চায়। দীর্ঘমেয়াদী সংস্কার বা যে সংস্কারের কথা বলা হচ্ছে সেটা নিশ্চয়ই বিরোধিতা করছে। বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, কিন্তু সেখানে রাজনৈতিক দলের মতন আপনি কথা বলবেন কেন, কি অর্থে, কেন কি অর্থে বলছেন সেটাও আমরা জানি, স্পষ্ট, খুবই স্পষ্ট। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।